Good morning students, old is gold but new is coming. তাহলে সেই নিউটা কি তোমরা বুঝতেই পারছো। নিউ বলতে এখানে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে new syllabus তার কথা বলা হচ্ছে। তাই আমি Khokon sir, faculty of education centre Malda, আমি চলে এসেছি ফিলোসফির স্যার রূপে তোমাদের ক্লাস ইলেভেনের যে সেমিস্টার ওয়াইজ কী সিলেবাস রয়েছে এবং সেখানে নম্বর বিভাজন তার একটা বিস্তারিত আলোচনা নিয়ে। তার পূর্বে আমি বলে দিই যে আমাদের এডুকেশন সেন্টারে অলরেডি ক্লাস ইলেভেনের নতুন সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টারের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অনেক আমার প্রিয় ভাই বোনেরা ক্লাসে যুক্ত হয়ে পড়েছে এবং যারা এখনও যুক্ত হতে পারোনি তারা অলরেডি তাড়াতাড়ি খুব যত দ্রুত সম্ভব তোমরা যুক্ত হয়ে যাও আমাদের এডুকেশন সেন্টারের সাথে। আমাদের এডুকেশন সেন্টার থেকে যে বিষয়গুলো পড়ানো হয় তা হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন ও পরিবেশবিদ্যা এবং তার সাথে থাকছে কম্পিউটার অ্যাপ্লিকেশন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে eight five zero nine four five six six two two. তাছাড়া আমাদের যে Abhisek maitra যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু অলরেডি অনেক ক্লাস কিন্তু দেওয়া রয়েছে। কাদের জন্য? আমার প্রিয় ভাই বোনেরা যারা ক্লাস ইলেভেনে নতুন অ্যাডমিশন নেবে তাদের সেমিস্টার ওয়াইজ যে কি বলবো যে তাদের যে বিষয়ভিত্তিক যে আলোচনা তার আলোচনা এবং তাদের ক্লাস কিন্তু অলরেডি আমাদের এডুকেশন সেন্টার থেকে শুরু হয়ে গেছে। তাই আজকে ক্লাস ইলেভেন টুয়েলভের ক্লাস ইলেভেনের দর্শনের যে ফার্স্ট সেমিস্টারের যে টপিক, সেই টপিক এবং কি কি ইউনিট রয়েছে, তার মধ্যে কি কি সাব ইউনিট অর্থাৎ টপিক রয়েছে সেগুলো কিন্তু আজকে আমরা আলোচনা করে নেব এবং এখানে কোন টপিক থেকে কত মার্কস রয়েছে সেই সেই বিষয়টাও কিন্তু আমরা আজকে আজকের ক্লাসের মাধ্যমে আলোচনা করব। তাহলে দেখে নিই যে আজকে ফার্স্ট সেমিস্টারে অর্থাৎ আমাদের কি কি টপিক রয়েছে এবং ইউনিট কি রয়েছে এবং কোন টপিক থেকে কত মার্কস রয়েছে সেটা আজকের ক্লাসের মাধ্যমে আমরা জানবো। তাহলে প্রথমেই দেখে নেব যে ইউনিট ওয়ান, যার নাম হচ্ছে introduction to Indian philosophy. Okay, Indian philosophy বলতে ভারতীয় দর্শনের যে ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা, ভূমিকার মধ্যে কী কী আসছে আমরা দেখে নেব। এখানে পরপর টপিক রয়েছে। প্রথম যদি টপিক দেখি তাহলে সেখানে বলছে দর্শন শব্দের অর্থ কী, অর্থাৎ আমরা দর্শন বলতে ইংরেজিতে দেখি ফিলোসফি, ফিলোসফির বাংলা মানে হচ্ছে দর্শন। তাহলে দর্শন শব্দটার ব্যুৎপত্তিগত অর্থ কী, সাধারণ অর্থ কী, সেটা আমরা ক্লাসের মারফতে জানবো। এই দর্শন শব্দের অর্থ থেকে থাকছে টু মার্কস। কত মার্কস থাকছে? Two marks. এবং আরেকটা বিষয় বলে রাখি যে আমাদের ফার্স্ট সেমিস্টার থেকে কিন্তু টোটাল বিষয়টা হবে কিসের উপরে? এমসিকিউর উপরে। কোনো ডেসক্রিপটিভ টাইপের বা এসিকিউ ধরনের প্রশ্ন কিন্তু থাকবে না, টোটালটা থাকবে কিসের উপরে? এমসিকিউ। ওকে, তাহলে দর্শন শব্দের অর্থ থেকে থাকছে কত? Two marks. এবং পরে দেখে নেবো আমরা সেকেন্ড টপিক হচ্ছে যে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ। ভারতীয় দর্শন সম্প্রদায় বলতে ভারতীয় দর্শনে দেখা যায় দুটি সম্প্রদায় রয়েছে, সেখানে একটি হচ্ছে আস্তিক এবং নাস্তিক। আস্তিক সম্প্রদায়ের মধ্যে ষড়দর্শন রয়েছে, অর্থাৎ ছয়টি দর্শন রয়েছে, যেমন ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, এই ছয়টি হচ্ছে আস্তিক সম্প্রদায়ের। এবং নাস্তিক বলতে যারা বেদের প্রামাণ্য বা ঈশ্বরকে বিশ্বাস করে না সেটা হচ্ছে নাস্তিক সম্প্রদায়, এটা অলরেডি আমাদের জানা বিষয়। এবং এই নাস্তিক বলতে এখানে জৈন, বৌদ্ধ এবং আমরা পেয়ে যাব কাকে, একদম যেটা মূল নাস্তিক দর্শন সে হচ্ছে চার্বাক। তাহলে এখানে আমাদেরকে জেনে নিতে হবে ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ সম্পর্কে। তাহলে এখান থেকে থাকছে কত মার্কস? তিন মার্কস। ওকে, এবং চলে আসবো টপিক নাম্বার থ্রি, যেখানে বলছে জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি, অর্থাৎ আমাদের যে knowledge, how to we learn knowledge, এই জ্ঞান লাভের যে ছয়টি কি বলেছে, ছয়টি যে পদ্ধতি, সেই ছয়টি পদ্ধতি আমাদের কিন্তু জানতে হবে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের যে দর্শন বিষয় রয়েছে, সেখান থেকে থাকছে তিন মার্কস। ওকে, তারপরে চলে আসলো প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ, অর্থাৎ আমরা যদি ভারতীয় দর্শনের প্রমাণ দেখি তাহলে বিভিন্ন সম্প্রদায় কিন্তু বিভিন্নভাবে প্রমাণ স্বীকার করেছে। ওকে, যেমন ন্যায় দর্শনে যদি আমরা দেখি তাহলে ন্যায় দর্শনে দেখবো যে তোমার গিয়ে প্রমাণ হচ্ছে চারটি। ওকে, এভাবে আরও অন্যান্য যে দর্শন সম্প্রদায়গুলো রয়েছে তারা কিন্তু প্রমাণের বিভিন্ন বিভিন্ন ভাগ কিন্তু স্বীকার করেছে, সেটা আমরা ক্লাসের মাধ্যমে ডিসকাশন করে নিব। ওকে, সেখান থেকে থাকছে কত, প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ থেকে থাকছে তিন মার্কস। কত থাকছে? তিন মার্কস। ওকে, নেক্সট দেখে নিই যে যেটা হচ্ছে নাস্তিক দর্শনের একদম বিখ্যাত সম্প্রদায়, সেটা হচ্ছে গিয়ে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। কারণ চার্বাক দর্শন হচ্ছে এমন একটি দর্শন, চার্বাক শব্দটার মানে হচ্ছে চারু বাক। চারু মানে কি? চতুর বা মধুর। বাক মানে কি? বাক মানে হচ্ছে কথা। অর্থাৎ যে দর্শন সম্প্রদায় অর্থাৎ মিষ্টি মিষ্টি বা মধুর মধুর কথা বলে তাকে বলা হয় কি? চার্বাক দর্শন। এই জন্য চার্বাক দর্শনটাকে অনেকে আবার লোকায়ত দর্শনও বলে থাকে, কারণ আমাদের সাধারণ সমাজের লোকের দর্শনটি হচ্ছে তোমার গিয়ে চার্বাক দর্শন। সেই চার্বাক দর্শনে কি বলছে? অনুমান প্রমাণের খণ্ডন। অর্থাৎ চার্বাক দর্শন যেহেতু অনুমান প্রমাণকে স্বীকার করে না, শুধু অনুমান প্রমাণ কেন, চার্বাক দর্শন শুধুমাত্র একটি প্রমাণকে স্বীকার করে, সেটি হচ্ছে কি তাদের মধ্যে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। চার্বাকরা প্রত্যক্ষ ছাড়া অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি কোনো প্রমাণকেই কিন্তু স্বীকার করে না। তাহলে চার্বাকরা অনুমান প্রমাণকে কি করে খণ্ডন করলো? যেহেতু স্বীকার করলো না, তাহলে সেই অনুমান প্রমাণকে স্বীকার না করার পেছনে কি কি যুক্তি দিয়েছে তা আলোচনা হবে কোথায়? তা আলোচনা হবে আমাদের একদম পাঁচ নম্বর টপিকে। কত নম্বর টপিকে? পাঁচ নম্বর টপিকে। সেখান থেকেও মার্কস চলে আসছে কত? Three marks. কত marks? Three marks. Next next দেখবো ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। অর্থাৎ ন্যায় দর্শনে যদি আমরা দেখি তাহলে সেখানে দেখবো যে প্রত্যক্ষ হচ্ছে কতগুলো, অর্থাৎ ন্যায় দর্শনের প্রমাণ হচ্ছে চারটি, তার মধ্যে একটি হচ্ছে প্রত্যক্ষ, একটি হচ্ছে অনুমান, একটি হচ্ছে উপমান, একটি হচ্ছে শব্দ। তাহলে আমরা এখানে দেখছি যে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, অর্থাৎ ন্যায় দর্শনে তোমার প্রত্যক্ষের লক্ষণ সম্পর্কে, অর্থাৎ প্রত্যক্ষের ডেফিনেশন সম্পর্কে কি বলা হয়েছে তার একটা টপিক এখানে কিন্তু দিয়েছে, সুন্দর একটি টপিক যার মার্কস হচ্ছে থ্রি। এবং পরে দেখে নেব আমরা প্রত্যক্ষের আরেকটি ভাগ রয়েছে, অর্থাৎ ন্যায় দর্শনে যদি দেখি তাহলে প্রত্যক্ষ কয় প্রকার? ন্যায় দর্শনে কিন্তু প্রত্যক্ষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নির্বিকল্পক প্রত্যক্ষ, একটা হচ্ছে সবিকল্পক প্রত্যক্ষ। তাহলে এই নির্বিকল্পক প্রত্যক্ষ এবং সবিকল্পক প্রত্যক্ষের যে পার্থক্য, অর্থাৎ দুটোর মধ্যে ডিফারেন্স কি রয়েছে, অর্থাৎ দুটোর ডেফিনেশন কি, দুটোর মধ্যে সাদৃশ্য কি রয়েছে, বৈসাদৃশ্য কি রয়েছে, আদৌ কি সাদৃশ্য রয়েছে না শুধু বৈসাদৃশ্য রয়েছে, সে বিষয়টা আলোচনা হবে এই টপিকের মধ্যে। এবং এখান থেকেও মার্কস থাকছে কত? এখান থেকেও মার্কস থাকছে কিন্তু টু মার্কস। এই হচ্ছে আমাদের মোটামুটি ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফির এই কয়েকটা টপিকের আলোচনা। এবং এই ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফির এই ইউনিট থেকে, অর্থাৎ ইউনিট ওয়ান থেকে এই টপিকগুলি ছাড়াও আরও টপিক রয়েছে, সেই টপিকের আলোচনায় আমরা আসছি। তাহলে আমরা কি করলাম যে ইউনিট ওয়ান থেকে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy, সেখান থেকে আমরা যে টপিকগুলো ছিল, এরপরে নেক্সট টপিক দেখে নেব, অর্থাৎ নির্বিকল্পক প্রত্যক্ষ এবং সবিকল্পক প্রত্যক্ষের যে পার্থক্য, তারপরে কি টপিক রয়েছে সেটা একটা আলোচনা। তারপরের টপিক হচ্ছে ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য, অর্থাৎ ন্যায় দর্শনে আমরা দেখলাম এবার প্রত্যক্ষের কথা বলছে, যে ন্যায় দর্শনের প্রত্যক্ষের প্রত্যক্ষ সম্পর্কে যে লক্ষণ, অর্থাৎ প্রত্যক্ষের ডেফিনেশন কি, পূর্বে একটা টপিকে আমরা দেখলাম আলোচনা করেছে। ঠিক ওই প্রত্যক্ষের পরের যে প্রমাণ সেটা হচ্ছে অনুমান প্রমাণ, সেই অনুমান প্রমাণের একটা সুন্দর বক্তব্য রয়েছে পরের টপিকে, অর্থাৎ নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্যের পরে। সেখানে টোটাল মার্কস হচ্ছে টু প্লাস থ্রি। এবং ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে যে বক্তব্য, কি কি বক্তব্য রয়েছে, প্রথমে হচ্ছে অনু অনুমিতির লক্ষণ কি, তাহলে অনুমিতি বলতে কি বোঝায় সেটা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। পক্ষ বিষয়টা কি, সাধ্য বিষয়টা কি, হেতুর ধারণা কি, পক্ষ সাধ্য ও হেতু বলতে কি বোঝো, এই বিষয়টা কিন্তু আমাদেরকে জানতে হবে। আমরা যদি পক্ষ সাধ্য হেতু বিষয়টা না জানি তাহলে ব্যক্তির স্বরূপ কি সেই বিষয়টা আমরা জানতে পারবো না। তাহলে আমাদের টোটালটা দেখছি ন্যায় দর্শন অনুমান সম্পর্কে যে বক্তব্য, এই বক্তব্যগুলোর মধ্যে কী কী রয়েছে, অনুমিতির লক্ষণ, পক্ষ সাধ্য হেতুর ধারণা এবং ব্যক্তির স্বরূপ, অর্থাৎ এই টপিক থেকে থাকছে টোটাল দুই প্লাস তিন, টোটাল হচ্ছে পাঁচ মার্কস। অর্থাৎ এই টোটালটাই আমরা যদি দেখি সেমিস্টার ওয়ানের, সেটা হচ্ছে এমসিকিউ, একদম এসিকিউ বা ব্রড কোনো প্রশ্ন কিন্তু এখানে নেই। ওকে, এই হচ্ছে আমাদের ইউনিট ওয়ানের টপিকের আলোচনা। এবার আমরা শুরু করব কি বলতো, এবার আমরা শুরু করব যে সেমিস্টার ওয়ানের ইউনিট ওয়ান তো কমপ্লিট হয়ে গেল এবং ইউনিট ওয়ানের মধ্যে কী কী টপিক রয়েছে তার আলোচনা কমপ্লিট। এবার আমরা শুরু করব ইউনিট সেমিস্টার ওয়ানের যে ইউনিট টু এবং তার মধ্যে কী কী টপিক রয়েছে সেই আলোচনাটাই আমরা চলে আসি। ওকে, এটা হয়ে গেল যদি এর সাথে কি অ্যাড হবে না?
তাহলে আমরা কি করলাম, ক্লাস ইলেভেনের যে ফার্স্ট সেমিস্টারের যে টপিক, অর্থাৎ প্রথম ইউনিটের যে টপিক সেটা আলোচনা কমপ্লিট। এবার আমরা আলোচনা করে নিব ফার্স্ট সেমিস্টারের যে টপিক ইউনিট টু এর যে টপিক রয়েছে তার একটা আলোচনা। তাহলে ইউনিট টু এ দেখবো, ইউনিট টুটাতে কী বলছে। ইউনিট টু এর নাম দিয়েছে এখানে ইন্ট্রোডাকশন টু ওয়েস্টার্ন philosophy. অর্থাৎ আমরা এর পূর্বে যে ইউনিট ওয়ানে দেখলাম যে ইন্ডিয়ান ফিলোসফির ওখানে ইন্ট্রোডাকশন ছিল, আর এখানে কার কথা বলছে, ওয়েস্টার্ন philosophy, অর্থাৎ পাশ্চাত্য যে দর্শন রয়েছে তার সম্পর্কে কিছু একটা আলোচনার কথা এখানে বলছে। এবং সেই ইন্ট্রোডাকশন টু ওয়েস্টার্ন ফিলোসফির মধ্যে আমরা যদি টপিকগুলো দেখি, সেখানে কি বলছে, বলেছে দর্শনের স্বরূপ ও শাখাসমূহ। তাহলে দেখো একবার দেখো যে ইন্ডিয়ান ফিলোসফিতে বলছে দর্শনের স্বরূপ কি, আবার বলছে ওয়েস্টার্ন ইসে কি বলছে যে ফিলোসফিতে আবার বলছে যে দর্শন স্বরূপ। তার মানে কি ওয়েস্টার্ন যারা ফিলোসফার রয়েছেন, অর্থাৎ পাশ্চাত্য যারা দার্শনিক রয়েছেন, তাদের মতে দর্শনের সংজ্ঞাটা কীরকম হবে তার একটা বিস্তারিত আলোচনা করেছেন। এবং ভারতীয় যারা দার্শনিক রয়েছেন যেমন মহর্ষি গৌতম, কণাদ, তারপরে পতঞ্জলি রয়েছে একজন বিখ্যাত দার্শনিক। তাছাড়া আমরা দেখব যে এইদিকে তোমার গিয়ে সাংখ্যকারিকায় ঈশ্বরকৃষ্ণ সাংখ্য দর্শনে যদি দেখি একে পেয়ে যাবো আমরা, কি বলে যে কপিল মুনিকে পেয়ে যাব। ওকে, তাহলে তাদের মতে যে একটা দর্শনের ধারণা, তারা তাদের মতে দর্শনটা কী হওয়া উচিত বা দর্শনের সংজ্ঞাটা কী তাদের মতে, অর্থাৎ ভারতীয়দের ভারতীয় দর্শন সম্পর্কে বা ভারতীয়দের মতে আমরা একটা দর্শনের ধারণা পেয়ে যাব। এবং এখানে বলেছে ওয়েস্টার্ন philosophy, অর্থাৎ পাশ্চাত্য দার্শনিক যারা রয়েছে তাদের মধ্যে দর্শনের স্বরূপটা কী এবং কী কী শাখা রয়েছে, অর্থাৎ পাশ্চাত্য দর্শনের মধ্যে কী কী ব্রাঞ্চ রয়েছে তার একটা আলোচনা। এখান থেকে টোটাল মার্কস থাকছে কত, ছয়। অর্থাৎ দর্শনের স্বরূপ ও শাখাসমূহ যদি আমরা পড়ি ওয়েস্টার্ন ফিলোসফির পার্টটা, অর্থাৎ ইউনিট টু থেকে, তাহলে এখান থেকে আমাদের কিন্তু মার্কস ক্যারি করবে কত, ছয়। পরে দেখে নিই আমরা এখানে নেক্সট টপিক হচ্ছে এবং লাস্ট টপিক জ্ঞানের উৎসসমূহ, অর্থাৎ নলেজের যে সোর্স, ঠিক আছে, আমরা কোন কোন জায়গা থেকে আমরা নলেজ নিতে পারি তারপরকে সেই সম্পর্কে দুটো মতবাদ রয়েছে, একটা অভিজ্ঞতাবাদ, একটা হচ্ছে বুদ্ধিবাদ। অভিজ্ঞতাবাদী কারা রয়েছেন, ওই অভিজ্ঞতাবাদের মধ্যে রয়েছে জন লক, বার্কলে এবং হিউম। অর্থাৎ এই অভিজ্ঞতাবাদ সম্পর্কে লক, বার্কলে এবং হিউমের মত কিন্তু আমাদেরকে পড়তে হবে। অভিজ্ঞতাবাদীদের মধ্যে রয়েছে কে, লক, বার্কলে, হিউম। এখান থেকে আমি যদি তোমাদেরকে এখন একটা প্রশ্ন করি তাহলে তোমরা বলতে পারবে, কি বলতে পারবে বলো তো, হয়তো এখানে প্রশ্ন এমসিকিউতে থাকলো যে নিম্নলিখিত কোন দার্শনিক হচ্ছেন অভিজ্ঞতাবাদী, লক, ডেকার্ত, স্পিনোজা না লাইবনিজ? তোমরা এবার আমাকে উত্তরটা কমেন্টে জানাবে, কেমন? দেখো আমি আবার প্রশ্নটা বলছি যে নিম্নলিখিত কোন দার্শনিক অভিজ্ঞতাবাদী, এখানে অভিজ্ঞতাবাদী বলতে কে, লক, বার্কলে, হিউম। অপশানে কে থাকলো, অপশানে থাকলো লক, ডেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ। তাহলে অভিজ্ঞতাবাদীর মধ্যে এই লক, ডেকার্ত, স্পিনোজা, লাইবনিজের মধ্যে কে অভিজ্ঞতাবাদী, সে উত্তরটি তোমরা কিন্তু কমেন্টে জানাবে। ওকে, এবং বুদ্ধিবাদ থেকে আমাদেরকে পড়তে হবে ডেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ। অর্থাৎ এই জ্ঞানের উৎসসমূহ থেকে টোটাল মার্কস থাকছে দশ। ওকে, অভিজ্ঞতাবাদ থেকে থাকছে পাঁচ এবং বুদ্ধিবাদ থেকে থাকছে পাঁচ। আমরা যদি এই টপিকটা এইটুকু জায়গার মধ্যে দেখি তাহলে এখান থেকে শুধু দেখব যে লাইবনিজের মধ্যে বুদ্ধি কী, স্পিনোজার মধ্যে বুদ্ধি কী, ডেকার্তের মধ্যে বুদ্ধি কী, লকের মধ্যে অভিজ্ঞতাবাদ বলতে কী বোঝায়, বার্কলের মধ্যে অভিজ্ঞতাবাদ বলতে কী বোঝায়, হিউম অভিজ্ঞতাবাদ সম্পর্কে কী বলছেন, হিউমের মধ্যে জ্ঞান কী হওয়া উচিত, এই টোটাল একটা ডিসকাশন বা টোটাল একটা আলোচনা রয়েছে। এটা এই জ্ঞানের উৎস সমূহ এই টপিকটার মধ্যে। খুব সুন্দর একটি টপিক। এই হচ্ছে আমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস ইলেভেনের দর্শনের টপিক এবং তার যে নম্বর বিভাজন তার একটি আলোচনা। তাই আর দেরি নয়, আমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এডুকেশন সেন্টার থেকে। তাই যারা ভাবছো যে ক্লাস কবে করব, কী হবে না হবে, এটা কিন্তু সেমিস্টার, এটা কিন্তু ইয়ারলি নয়। এই নয় যে আমরা ওই পরীক্ষার পূর্ব মুহূর্তে অর্থাৎ পাঁচ মাস পড়লাম তারপরে পরীক্ষায় গিয়ে টুক করে দিয়ে দিলাম, এটা কিন্তু আর চলবে নয়। এটা একদম কোনো মতেই আর চলবে না তোমাদের কিন্তু, নাহলে অবস্থা খারাপ আছে। চার মাস পড়বা আর ছয় মাসের মাথায় কিন্তু পরীক্ষা হয়ে যাবে, ওকে। আর এই পাস ফেলের একটা বিষয় তো রয়েছে। এই নয় যে আগে যেমন ছেলেমেয়েরা কী করতো, তোমাদের সিনিয়র যারা দাদা দিয়েছিল, অনেক ছেলেমেয়েকে দেখেছি ইলেভেনটাকে শুয়ে কাটিয়ে দেয় আর টুয়েলভে উঠে পড়া রেস হারিয়ে যায়, আর শেষে তোমার তাড়াহুড়া করে রেজাল্টও ঠিকঠাক করতে পারে না, আর বিষয় সম্বন্ধে তো নলেজের কথা বাদই দাও। আমি সবার কথা বলবো না, কিছু কিছু স্টুডেন্ট এমন ছিল। আর দেরি নয়, অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের এডুকেশন সেন্টার। মালদায় যে এডুকেশন সেন্টার রয়েছে বিখ্যাত, মালদার বিখ্যাত, শুধু মালদা নয় ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত, তোমরা যুক্ত হয়ে যাও আমাদের এডুকেশন সেন্টারের সাথে। আমাদের নম্বর দেওয়া রয়েছে eight five zero nine four five six six two two এবং আমাদের এখানে যে বিষয়গুলো পড়ানো হয় তা হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন। নতুন একটি বিষয় যুক্ত হয়েছে তা হচ্ছে পরিবেশবিদ্যা, এবং আরেকটি নতুন বিষয় হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন। তাছাড়া রয়েছে তোমার Abhisek maitra যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে তোমরা গিয়ে ভিডিও কিন্তু পূর্বের ক্লাস কিন্তু দেখতে পারো যে আমাদের ক্লাস কেমন, এখান থেকে কী ধরনের ক্লাস করানো হয় তা দেখে তোমরা যদি ভালো লাগে অবশ্যই আমাদের এডুকেশন সেন্টারের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের কিন্তু অলরেডি ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকের টপিক কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেরি নয়, যুক্ত হয়ে যাও আমাদের এডুকেশন সেন্টারের সাথে। ধন্যবাদ।